আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يا معاذ، أتدري ما حق الله على العباد وما حق العباد على الله؟ قال: الله ورسوله أعلم، إلى آخر الحديث. প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পদ্ধতি। আমরা গত দুইটি পর্বে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের 10টি পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি। আজকে রসুল ইসলামের শিক্ষাদানের পদ্ধতির তৃতীয় নং ক্লাস। এখানে বলবো যে 11 নং পদ্ধতি হলো যে শিক্ষাদানের পূর্বে শিক্ষার্থীকে প্রশ্ন করা, প্রশ্ন করে তার জবাবে শিক্ষা দেওয়া। যেমন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলার সাথে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা রাসূল ইসলামের সাথে কোথাও সব যাচ্ছিলেন, এর মধ্যে তিনি একটা বাহনের উপর ছিলেন। তারপর রাসূল ইসলাম মুআযকে লক্ষ্য করে, ইয়া মুআয, আতাদরি মা হক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হক্কুল ইবাদি আলাল্লাহ। হে মুআয, তুমি জানো কি যে আল্লাহর কি হক বান্দার উপরে আর বান্দার কি হক আল্লাহর উপরে? সাহাবায়ে কেরামদের এটা দস্তুর ছিল, তারা রসুলের মুখ থেকে জবাব শুনতে চাইতেন, বলতে আল্লাহ রসুলুহু আ'লাম, আল্লাহ আর আল্লাহ রসুল এই ব্যাপারে ভালো জানেন। রসুল বলছেন, হক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। যে আল্লাহর হক বান্দার উপরে হলো বান্দা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতে আর কাউকে শরীক করবে না। আর হকুল বান্দার হক আল্লাহর কাছে কি? ওয়া হক্কুল ইবাদ আলাল্লাহ আল্লাহ ইউআযযিবাহুম, ওয়া ফি রিওয়ায়াতে মান লা ইউশরিক বিহি শাইআ, যারা আল্লাহর সাথে শরীক করবে না তাকে শাস্তি না দেওয়া। তাহলে এখানে যে আসল হাকিকতটা সাহাবীর কাছে পৌঁছাইলেন প্রশ্নের মাধ্যমে, আগে প্রশ্ন করে তার আগ্রহ তৈরি করেছেন। এখন তার মধ্যে সে তো জানে না আল্লাহর কি হক বান্দার উপরে, বান্দার কি হক আল্লাহর উপরে। এটা যখন সে জানি না তখন আমার মধ্যে একটা অভাব আসছে, না আমার তো জানা দরকার, আগ্রহ তৈরি হবে। এভাবেই শিক্ষক ছাত্রদেরকে এভাবেই আগ্রহ তৈরি করে তার কাছে আসল বিষয়টা বুঝাই দেওয়ার চেষ্টা করবে। 12 নং হইল বিষয়বস্তুর গুরুত্ব সম্পর্কে সচেতন করা। আপনি যে বিষয়ে কথা বলবেন সেই বিষয়ে আগে ওই বিষয়টার প্রতি কী করতে হবে, এটার গুরুত্ব বোঝাইতে হবে। যেমন হাদিসে আছে যে সাঈদ ইবনে মুআল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমি একটা মসজিদ নববীতে সালাত আদায় করছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকেন, কিন্তু আমি তার ডাকে সাড়া দিইনি। পরে আমি বললাম যে হে আল্লাহ রসুল, আমি তো সালাত আদায় করতেছিলাম। তখন তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়টা, হযরতে সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি সালাত পড়তেছিলেন, নফল সালাত পড়তেছিলেন, নফল সালাত আদায় করা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকেছিলেন। তিনি নফল সালাতের গুরুত্বটা তার কাছে বেশি ছিল, সে এটা মনে করে নামাজে দাঁড়াইছে, সেই জন্য রসুলের ডাকের সাড়া দেয়নি। কিন্তু শরীয়তের বিধান হলো রসুল্লাহ সাল্লাম যদি ডাকেন তাইলে এই নফল সালাত ত্যাগ করেই রসুলের ডাকে সাড়া দেওয়ার কথা। যেমন আল্লাহ পাক কোরআন মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, হে ঈমানদাররা, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা আল্লাহ আল্লাহ রসুলের ডাকে সাড়া দিবে যখন তিনি তোমাদেরকে ডাক দেন। তাইলে এই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াতটি পড়ে তাকে বুঝাইতেছিলেন যে নফল সালাতের সাইতে রসুলের ডাকে সাড়া দেওয়াটা বেশি গুরুত্ব। এত করে তার জন্য সারা জীবন যেন শিক্ষা হয়ে গেছে না, ভবিষ্যতে কখনো কোথাও যদি সে কোথাও কি করে রসুল সাহেব এবার ডাকে, সে যদি কোনো নফল সালাতে থাকে তাহলে সালাত ত্যাগ করে রসুলের ডাকে সাড়া দিয়ে দিবে। তো এই জন্য এটার গুরুত্বটা বোঝাইতে হবে যে হ্যাঁ, মানে ওই যে জিনিসটাকে আমি তার কাছে বলবো, এই যেটা যে গুরুত্বপূর্ণ, এটা আগে তার কাছে বুঝাইতে হবে, তাহলে সে এটা ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাবে। তাছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অনেকভাবে লোকদেরকে এইভাবে মানে তাদের মধ্যে মানে গুরুত্বটা বুঝাইয়া তারপর ওই বিষয়টা উপস্থাপন মানে তার সামনে পেশ করতেন। 13 নং পদ্ধতি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদানের 13 নং পদ্ধতি হলো আগ্রহী শিক্ষার্থী নির্বাচন করা। অর্থাৎ কথাটা বলার আগে আমার এই কথাটা কে কে শুনতে চায় এটার বাছাই করা। এখন আপনি একটা কথা বলে গেলেন, এর লোকেরা শুনে রইল, এর গুরুত্ব দেন, কিন্তু আপনি যখন কথাটা বলবেন আপনি আগে যাচাই যে এই কথাটা নিতে কারা কারা চায়। আপনি একটা কথা বলতেছেন, আজকে আমি তোমাদের একটা জিনিস শিখেছি, যে কে কে এটা জানতে চাও, তখন দুই চারজন হাতের অন্যরা চিন্তা করতেন আমাদেরও তো জানা দরকার, তখন তাদের মধ্যে জানার একটা আগ্রহ তৈরি হবে। যেমন হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ مني خمس خصال فيعمل بهن أو يعلمهن من يعمل بهن। তোমাদের মধ্যে কে আসো যে আমার থেকে পাঁচটি গুণ ধারণ করবে, মানে পাঁচটি গুণ শিক্ষা নিবে এবং সে তার উপর আমল করবে, অথবা সে বললে যে তুমি এটা, অথবা আও ইউআল্লিমুহুন্না মান ইয়ামাল বিহিন, অথবা যারা এটা আমল করে তাদেরকে শিক্ষা দিবে।
হযরত আবু হুরায়রা কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, বলতে হুজুর আমি বলবো। ক্বালা ফাআখাযা বিয়াদি ফাআদ্দাহুন্না ফিহা, তারপরে আমার হাত ধরে পাঁচটা জিনিস গুনে দিলেন। যাক, এটা অন্য সময় বলবো, সারসংক্ষেপ বললাম। তাহলে এখানে প্রশ্ন করে শিক্ষক ছাত্রকে প্রশ্ন করবে, আর এই প্রশ্ন করার মাধ্যমে তাদের মধ্যে এটা নেয়ার আগ্রহ কার আছে এটা প্রমাণ হবে। এতে করে যারা নিতে আগ্রহী তারা এটা নেওয়ার জন্য তাদের মধ্যে একটা ব্যাকুলতা কাজ করবে, আগ্রহ কাজ করবে। এতে করে সেটা খুব সহজে আয়ত্ত করতে পারবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা পদ্ধতির 14 নং পদ্ধতি হলো উপমা দিয়ে বোঝানো, মেসাল দিয়ে বোঝানো। কোনো একটা কথা বুঝাইতে গেলে মেসাল দিয়ে বোঝানো। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আনা ওয়াকাফিলুল ইয়াতিম ফিল জান্নাতি হাকাযা, আমি এবং ইয়াতিমের কাফালত অর্থাৎ ইয়াতিমের দায়িত্ব গ্রহণকারী এই জান্নাতে এইভাবে থাকবে, এইভাবে ইশারা দিয়ে দিলেন। তাহলে এটাকে উপমা দিয়ে বোঝানো হলো, উপমা দিয়ে বোঝালো যে জান্নাতে আমরা এইভাবে থাকব। তাহলে এটা বোঝা গেল যে এইটা কি উপমার দ্বারা লোকদেরকে বোঝানো হলো। 15 নং পদ্ধতি হলো যে প্রশ্নকারী শিক্ষার্থীর প্রশংসা করা, অর্থাৎ ছাত্রদের মধ্যে যারা প্রশ্ন করবে, অর্থাৎ আমি কথা জেনে প্রশ্নকারী শিক্ষার্থীর প্রশংসা করা মানে কি, উপস্থিত ছাত্রদের মধ্যে কেউ যদি প্রশ্ন করে তখন তার প্রশ্ন করার জন্য তাকে তার প্রশংসা মানে প্রশংসা করা চাই। কিন্তু আমাদের ওস্তাদদের ব্যাপারটা হচ্ছে কখনো কোনো প্রশ্ন করলে খুব জ্বলে উঠে, না এটা ঠিক নয়। হ্যাঁ, জায়গা মতো প্রশ্ন করবে, অবশ্যই মানে অযথা প্রশ্ন করে ডিস্টার্ব করা ঠিক হবে না। তো রসুল ইসলাম যদি কেউ প্রশ্ন করতে মানে কখনো কেউ প্রশ্ন করলে তখন তিনি এটার প্রশ্নকারীর প্রশংসা করতেন। যেমন এক ব্যক্তি আসে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলুন কোন জিনিস আমাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে এবং কোন জিনিস আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নিবে। প্রশ্নটা কি করলেন? ওই সাহাবী রসুলকে প্রশ্ন করলেন যে কোন আমল বা কোন জিনিস আমাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে এবং কোন জিনিস আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবে। রসুল ইসলাম তার কথা শুনে বললেন যে লাকাদ উফিকা আও লাকাদ হুদিয়া, এই লোকটাকে তৌফিক দেওয়া হয়েছে বা তাকে হেদায়েত দেওয়া হয়েছে। তো রসুল উত্তর দেওয়ার আগে তার এই যে এমন একটা গঠনমূলক প্রশ্ন করেছেন, এই জন্য রসুল ইসলাম তার প্রশংসা করেছেন। 16 নং পদ্ধতি, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের 16 নং পদ্ধতি হলো আমলের মাধ্যমে শিক্ষা দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করে লোকদেরকে দেখাইছেন।
তারপরে বলছো সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেমন আমাকে সালাত আদায় করতে দেখতে, অর্থাৎ তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করে দেখাইয়ে দিলেন এবং এটা উম্মতকে বাস্তব মানে শিক্ষা আর কি, যে রাসূল সাল্লাল্লাহু নিজে সালাত আদায় করে প্র্যাকটিক্যাল করে লোকদেরকে দেখাই দিলেন। এটা করে ছাত্রদের জন্য গ্রহণ করতে সহজ হবে। 17 নং পদ্ধতি, রাসূল ইসলামের শিক্ষাদানের 17 নং পদ্ধতি হলো বিবেকের মুখোমুখি করা। মানে আপনি কোনো একটা জিনিস জানতে চেয়েছেন, এটা আপনার বিবেকের কাছে তুলে ধরে, আপনার বিবেক কী কই কাজটার ব্যাপারে। যেমন একজন ব্যক্তি, এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বেবিচার করার অর্থাৎ জেনা করার অনুমতি চাইল। লোকেরা সবাই তার কথা শুনে মানে মারমুখী হয়ে উঠলেন, কিরে সে রাসূল ইসলামের কাছে এসে বেবিচার করে জেনা করার অনুমতি চাচ্ছে। রাসূল ইসলাম খুব শান্তভাবে তাকে কাছে ডেকে নিয়ে বললেন, তুমি কি তোমার মায়ের ব্যাপারে এই কাজটি পছন্দ করো? অর্থাৎ তোমার মায়ের সাথে কেউ জেনা করলে এটা কি তুমি পছন্দ করবা? সে বলল, আল্লাহর কসম না। তারপর বললো যে এটা যদি তোমার বোনের জন্য হয়, তোমার কিনা বলতেছে স্ত্রীর জন্য, মানে সে অর্থাৎ রাসূল ইসলাম তাকে তার বিবেকের কাছে প্রশ্ন রাখলেন, তোমার মায়ের সাথে যদি এই জেনা করার তুমি এটা কি পছন্দ করবে? বলে না। তারপর বলছে যে কেউ যদি তোমার মায়ের ব্যাপার অপছন্দ না করে, এরপর তারপর বলতে যদি কোনো নারী মানে তার অন্য আত্মীয়ের কথা উল্লেখ যদি তোমার বোন হয়, তোমার বোনের সাথে যদি কেউ করতে তাহলে সে বলতে না আমি পছন্দ করবো না। তখন বলতে যে তুমি যার সাথে খারাপ কাজ করে সে হয় কারো মা, নয় কারো স্ত্রী, নয় কারো বোন। তার বিবেক সারা দিয়ে গেছে, আর কথা তো সত্য। আমার মায়ের সাথে কেউ জেনা করলে আমি পছন্দ করব না, আরেকজনের মায়ের সাথে জেনা করলে সে কীভাবে পছন্দ করবে? আমার বোনের সাথে আলিয়ে দিলে কেউ জেনা করলে আমি পছন্দ করব না, তো আরেকজনের বোনের সাথে আমি জেনা করলে সে কীভাবে পছন্দ করবে? আমার স্ত্রীর সাথে কেউ জেনা করলে আমি পছন্দ করব না, এটা আমি সহ্য করতে পারবো না, তো আরেকজনের স্ত্রীর সাথে আমি জেনা করলে সেটা কী করে সহ্য করবো? রাসূল ইসলাম তার কাছে তার বিবেককে মুখোমুখি করলেন, এতে সে শান্ত হয়ে গেল, খালাস, মানে সহজে সে বুঝে নিয়ে গেল। 18 নং পদ্ধতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদানের 18 নং পদ্ধতি হলো ব্ল্যাকবোর্ডের মাধ্যমে শিক্ষা দেওয়া। এটা কিভাবে দেখেন? এটা একটা সুন্দর বিষয় যে ব্ল্যাকবোর্ডের মাধ্যমে শিক্ষা, যেটা আমাদের দেশে হয়তো অনেক জায়গাতে নাই, ছোট থাকতে হয়তো বা নুরানি মাদ্রাসাতে থাকলেও ব্যাপকভাবে সব জায়গাতে এটার ইয়া নেই। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কি করলেন, একটা মানে বৃত্ত আঁকলেন আর কি, একে তারপরে এর ভিতরে একটা লম্বা দাগ দিলেন, তারপরে এর ভিতরে ছোট ছোট কয়েকটা দাগ দিলেন, একটা চতুর্ভুজ আঁকার পরে একটা লম্বা দাগ দিলেন, যেই দাগের কিছুটা অংশ এই চতুর্ভুজের বাহিরে আছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, এই যে সোজা ডাক্তার হলো মানুষ, আর চতুর্দিক থেকে যেটা আছে এটা হলো মানুষের জীবন, আর এই দাগের বাহিরে যেটা আছে, চতুর্ভুজের বাহিরে যেটা আছে, এটা হলো মানুষের আশা। দেখেন বিষয়টা মানুষের বুঝাই দিতে একদম সহজ হয়ে গেছে। তাহলে বোঝা গেল যে কাউকে যদি বুঝাইতে হয় তাহলে ব্ল্যাকবোর্ডের মাধ্যমে এঁকে দেখাইলে বিষয়টা সহজ হয়ে যাবে। এমনিভাবে মানে 19 নং পদ্ধতি হলো, অর্থাৎ রসুল আসলামের শিক্ষাদানের 19 নং পদ্ধতি হলো আশা ও ভয়ের মাধ্যমে উপস্থিতিকে সচেতনতার সৃষ্টি করা। অর্থাৎ যে কোনো মানে আশা এবং ভয়ের মাধ্যমে লোকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। যেমন রসুল ইসলাম বলেছেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা খুব অধিক কাঁদতে কম হাসতে। তার মানে কম হাসতে অধিক কাঁদতে, তার মানে হলো যে আমি যা জানি তোমরা তা জানো না। এটা এতে করে মানে মানুষের প্রতি একটা মানে তার একটা আবেগ সৃষ্টি করা, মানে তার একটা ভয়ের সৃষ্টি করা। সর্বশেষ বলবো যে ভুল সংশোধনের মাধ্যমে শিক্ষাদান, অর্থাৎ কেউ যদি কোনো ভুল করে তাহলে এই ভুল সংশোধনের মাধ্যমে তার শিক্ষা দিব। অর্থাৎ কেউ কোনো একটা লোক ভুল করেছে, তাকে বকা দিয়ে নয়, এটা সংশোধন করে দিয়ে। যেমন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এক সাহাবী বলল যে আমি রসুল ইসলামের জামাতে শামিল হতে পারি না, কারণ অমুক মানে একজন ব্যক্তি বলল যে আমি অমুক জামাতে শামিল হতে পারি না, কেন? অমুক ব্যক্তি সালাত আদায় করে, লম্বা লম্বা সালাত আদায় করে, যার কারণে আমি সারাদিন কর্মব্যস্ত মানুষ, আমার এত লম্বা সালাত আদায় করা আমার পক্ষে সম্ভব নয়। রসুল ইসলাম রেগে গেলেন, তুমি কি ফিতনা সৃষ্টি করতে চাও, মানুষের মধ্যে বিরক্তি সৃষ্টি করতে চাও? অতএব যে ইমামতি করবে সে যেন সংক্ষেপ করে। এখানে বিষয়টা হলো এই, সাহাবিকে বকাঝকা দেন নাই, আলিয়াদুল্লাহ গালমন্দ করার রসুল অভ্যাস ছিল না, কিন্তু শিক্ষা দিলেন যে তুমি এটা ভুল করছো, তুমি যেখানে ইমামতি করো সেখানে অনেক ধরনের লোক আছে, তাদের অবস্থার পরিপ্রেক্ষিতে তোমাকে তোমার সালাত আদায় করতে হবে। তাই রসুল ইসলাম কি করলেন, হযরত মুআয কেন বলতেছে, মুআয রাদিয়াল্লাহু আনহুকে সাবধান করে দিলেন যে তুমি এইভাবেই কি করবে না, এত লম্বা করে সালাত আদায় করে না, কারণ এর মধ্যে অনেক দুর্বল লোক আছে, রোগী আছে, কর্মব্যস্ত লোক আছে। তাই এই ভুল সংশোধনের মাধ্যমে শিক্ষা দিয়ে দিলেন যে ভবিষ্যতে সালাত আদায় করতে কীভাবে করবে। সর্বশেষ আরেকটা বিষয় রয়ে গেছে, যেন শাস্তি দানের মাধ্যমে কেউ যদি অপরাধ করে তাকে মাঝে মধ্যে একটু শাস্তি দেওয়া চাই, এতে করে তার শিক্ষাটা মজবুত হবে। যেমন তাবুকের যুদ্ধে তিনজন প্রকৃত সাহাবী, এরা মানে কোনো ইয়ে ছিল না, কিন্তু অলসতা বশত এরা যুদ্ধে যা অংশগ্রহণ করেনি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছেন। যাই হোক, এতে তারা অনেক দুঃখ পেয়েছে, এমনকি পরিবার পরিজনের লোকেরাও তাদের সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছিল। এই শাস্তির মাধ্যমে প্রায় 49 দিন সম্ভবত পরে আল্লাহর পক্ষ থেকে তাদের তওবার আয়াত নাযিল হয়েছে, তাদের তওবা আল্লাহ কবুল করেছেন। এর মধ্যে তারা সারা জীবনের জন্য একটা শিক্ষা হলো যে অবহেলাবশত নবীর নির্দেশ লঙ্ঘন করার পরিণতিটা কত ভয়াবহ। প্রিয় ভাইয়েরা, এছাড়াও আর অনেক মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পদ্ধতি রয়েছে, তবে আর লম্বা করতে চাচ্ছেন, এখানেই শেষ করলাম। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।